মনোযোগ দিয়ে খেলবেন দর্শক বন্ধুরা। চল্লিশের পুরস্কার কিন্তু দিদি জিতে নিয়েছে, পরে পুরস্কার জিতেছে।
চার, এক দুই তিন
ষাটের চ্যালেঞ্জ, ষাটটা বেলুন যে আগে ফাটার কিন্তু বড় পুরস্কার। দেখি কে জিতে বিজয়ের হাসি হেসে সুন্দর করে চালবেন, টার্গেট করে। হাজার ছয়, এক দুই তিন চার পাঁচ ছয় গড়িয়ে দিবেন। দেখা যাক কত পয়েন্ট উঠবে। তিন, এক দুই তিন। একটা একটা করে পুরস্কার জিতেছে দুইজনই।
দুই, এক দুই,
এবারে শেষের পুরস্কারটা কে জিতবে বন্ধুরা দেখতে থাকেন, সুচিত্রা দিদি নাকি কাজলি দিদি?
দুই, এক দুই,
খেলা কিন্তু চলছে, দেখা যাক। দুই,
এক দুই, পাঁচ, এক দুই তিন চার পাঁচ,
এখনো পর্যন্ত কিন্তু সমান সমান রয়েছে, দুইজনই জিতেছে একটা একটা করে পুরস্কার। পাঁচ, এক দুই তিন চার পাঁচ, আর শেষের পুরস্কারটা জিতে নিতে পারবেন।
এক দুই তিন চার পাঁচ,
এক দুই তিন, দেখা যাক। তিন, ঘুরে ফিরে তিনটা হারাবেন।
এক দুই তিন,
এক দুই তিন, দুই, এক দুই, দুই উঠবে কি?
এক দুই দুই দুই,
চার। মে সুচিত্রা দিদি পাঁচ পয়েন্ট উঠাতে, পাঁচ উঠবে কি? গড়ছে গড়ছে, এক, একটা বেলুন।
দুই দুই দুই, চার,
এবারে দেখি দুই, এক, তিনটা আর দুইটা, তিন, দুই, তিন পয়েন্ট তুলতে হবে।
দুই
দুই, এক দুই, বিজয়ী হয়ে গেছেন কাজলি দিদি। আপনার জন্য পুরস্কার হিসেবে রয়েছে একটি রাইস কুকার।